আসসালামু আলাইকুম, আমি Dr.Shamsul Arefin। ইদানিং আমি প্রায়ই একটি প্রশ্নের সম্মুখীন হচ্ছি। সেটা শুধুমাত্র যে আমার রোগীদের কাছ থেকে তা না, আমার বিভিন্ন আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবের কাছ থেকেও এই প্রশ্নের আমি সম্মুখীন হচ্ছি। তাদের প্রশ্ন হচ্ছে, তাদের মধ্যে অনেকেই টায়ার্ড অনুভব করেন, সারাক্ষণই টায়ার্ড অনুভব করেন, কিন্তু কেন? তাদের আরও প্রশ্ন হচ্ছে যে তারা যে সারাক্ষণ টায়ার্ড অনুভব করেন, এটি কি বিশেষ কোনো রোগের কারণ বা বড় কোনো রোগের কারণে হয় কিনা, আর এ থেকে পরিত্রাণের উপায় কী? চলুন আজকের ভিডিওতে আমরা এই তিনটি প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করি। যারা সারাক্ষণ টায়ার্ড অথবা ক্লান্ত অনুভব করেন তাদের মধ্যে বিশ্বব্যাপী অনেকগুলো গবেষণা পরিচালিত হয়েছে। সেই সব গবেষণায় যেটি দেখা গেছে যে অনলি 5% মানুষ, অর্থাৎ মাত্র 5 ভাগ মানুষের বড় ধরনের কোনো অসুখ বিসুখ থাকে, যে কারণে তারা সারাক্ষণ টায়ার্ড অথবা ক্লান্ত অনুভব করেন। বাকি 95% মানুষেরই কোনো ধরনের কোনো বড় অসুখ বিসুখ হয় না। কিন্তু কেন তারা টায়ার্ড অনুভব করেন? তারা যে টায়ার্ড অনুভব করেন অথবা ক্লান্ত অনুভব করেন, গবেষণায় অনেকগুলো বিষয় উঠে এসেছে। তার মধ্যে 7টি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চলুন আজকে আমরা কথা বলি। যে চতুর্থ যে বিষয়টি উঠে এসেছে সেটি হচ্ছে আপনার শরীরে যদি ভিটামিনের পরিমাণ কম থাকে। তো স্পেসিফিক দুটো ভিটামিনের কথা ওনারা বলেছেন, সেটা হচ্ছে ভিটামিন B12 এবং হচ্ছে আয়রন। এবং আয়রন এবং ভিটামিন B12-এর কাজ হচ্ছে আপনার শরীরের যে লাল যে রক্তকণিকা আছে, অর্থাৎ যেটাকে আমরা আরবিসি বলে থাকি, এই আরবিসির পরিমাণকে বৃদ্ধি করা। এখন আপনার শরীরে যদি এই ধরনের হরমোনের পরিমাণ, এই ধরনের ভিটামিনের পরিমাণ যদি কমে যায়, তাহলে যেটি দেখা যাবে যে আপনার লাল রক্তকণিকা অর্থাৎ আরবিসির পরিমাণ কমে যাবে এবং আরবিসির কাজ হচ্ছে আপনার শরীরের যে অক্সিজেনটাকে কোষে বহন করে নিয়ে যাওয়া। সুতরাং আপনি যখন দেখবেন যে আপনি আপনার শরীরে এই ধরনের হরমোনের মানে এই ধরনের ভিটামিন পরিমাণ কমে গেছে, তখন আপনি যেটা দেখবেন যে আপনার শরীর হঠাৎ করে টায়ার্ড অনুভব করা শুরু করেছে। সুতরাং এই ধরনের ভিটামিনের অভাব যাতে ঘাটতি না হয় আপনার শরীরে, সেই চেষ্টা আপনাকে করতে হবে এবং বেশি বেশি এই জাতীয় ভিটামিনগুলো গ্রহণ করতে হবে। তো আপনি শাকসবজি জাতীয় খাবার দাবার বেশি খেতে পারেন এবং কিছু মাছ আছে, যেমন ধরেন আপনি সি ফুড এবং হচ্ছে বাঙালি মাছের মধ্যে ছোটো ছোটো মাছ যেগুলো রয়েছে সেগুলো খেলে আপনার এই আয়রন এবং ভিটামিনের ঘাটতিটা পূরণ হবে। এছাড়াও বাজারে বিভিন্ন ধরনের সাপ্লিমেন্টেশন কিনতে পাওয়া যায়, আপনি চাইলে সে ধরনের সাপ্লিমেন্টেশন কিনে আপনি এক্সট্রা খেতে পারেন। সেক্ষেত্রে আপনি দেখবেন যে আপনার এই শরীরের টায়ার্ড অনুভব করার পরিমাণটা অনেক বেশি পরিমাণে কমে গিয়েছে। তো এরপরে যে কারণটি উঠে এসেছে সেটি হচ্ছে আপনি হতাশাগ্রস্ত থাকেন, অর্থাৎ আপনি যদি ডিপ্রেস থাকেন তাহলে দেখবেন যে আপনি ক্লান্ত অনুভব করবেন। এখন আপনি যদি আপনার ছোটোখাটো ফেইলার, ছোটোখাটো ঘটনা এসব কারণেও যদি আপনি খুব বেশি সময় ধরে মন খারাপ রাখেন, আপনি যদি খুব বেশি সময় ধরে এসব কারণে হতাশাগ্রস্ত হন, তখন দেখবেন যে আপনার ক্লান্তি অনুভব করার সম্ভাবনাটা অনেক বেড়ে বেড়ে গিয়েছে। সুতরাং আপনাকে যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে মনটাকে কিছুটা হলেও চিরফুল রাখতে হবে, মনটাকে শক্ত করতে হবে। আপনি যদি ফেইলার হন সেই ফেইলারটাকে মেনে নিয়ে সামনের দিকে আগাতে হবে। এবং আগেই আমি বলেছি যে জীবনের পজিটিভ নিউজগুলোর কথা বেশি বেশি পরিমাণে দেখবেন, তাহলে দেখবেন যে আপনার এই ক্লান্তি অনুভব করার সম্ভাবনাটা অনেক বেশি পরিমাণে কমে গিয়েছে।
তো এরপরে যে বিষয়টি উঠে এসেছে, অর্থাৎ ষষ্ঠ যে বিষয়টি উঠে এসেছে সেটি হচ্ছে যে আনব্যালেন্সড খাবার। আপনি যদি যে খাবারগুলো গ্রহণ করছেন সেটা পরিমাণ মতো গ্রহণ করছেন, কিন্তু আপনি যদি সেটাকে আনব্যালেন্সড ফুড হিসেবে গ্রহণ করেন তাহলে আপনি দেখবেন যে আপনার এই ক্লান্তি অনুভব করার সম্ভাবনাটা বেড়ে গিয়েছে। যেমন আপনি যদি আপনার খাবার দাবারের মধ্যে কার্বোহাইড্রেট জাতীয় খাবার দাবার অতিরিক্ত পরিমাণে খান, তাহলে যেটা হবে যে এই কার্বোহাইড্রেটটা হচ্ছে খুব দ্রুত গ্লুকোজে পরিণত হয় এবং এই শরীরে অনেক বেশি পরিমাণে গ্লুকোজের পরিমাণ যদি অনেক বেশি পরিমাণে বেড়ে যায়, সেক্ষেত্রে দেখবেন হঠাৎ করে শরীরে প্রচুর পরিমাণে ইনসুলিন বেড়ে গেছে এবং এই ইনসুলিনের কাজ হচ্ছে গ্লুকোজটাকে হজম করে দেওয়া। এবং এই গ্লুকোজটা হঠাৎ করে দেখবেন যে আপনি গ্লুকোজ অনেক বেশি পরিমাণে নিয়েছেন, বাট গ্লুকোজটা ইনসুলিন বাড়ার কারণে একদমই ভ্যানিশ হয়ে গেছে। তখন আপনি দেখবেন যে আপনি খাবার খেয়েছেন বা যে পরিমাণে আপনার এনার্জি বুস্ট হওয়ার কথা, যে পরিমাণে আপনার ভালো ফিল করার কথা, আপনি ভালো ফিল করছেন না, কারণ ইনসুলিন বেশি বাড়ার ফলে আপনার শরীরে এই কার্বোহাইড্রেটের, আপনার শরীরে যে গ্লুকোজের পরিমাণ কমে গিয়েছে। সুতরাং এই ধরনের আনব্যালেন্সড খাবার খাওয়া যাবে না। সুতরাং আপনি যখন ব্রেকের ফলে যে ধরনের ব্রেকের সময় যে ধরনের খাবার খাবেন সেগুলো হচ্ছে যে আপনি ভেজিটেবল জাতীয় খাবার খেতে পারেন এবং আপনি লো প্রোটিন জাতীয় খাবারগুলো খাবেন, অর্থাৎ কার্বোহাইড্রেট জাতীয় খাবার যত বেশি পারেন অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে আপনার ক্লান্তি অনুভব করার সম্ভাবনাটা অনেক বেশি পরিমাণে কমে গিয়েছে। এরপরে সপ্তম যে বিষয়টি উঠে এসেছে সেটি হচ্ছে যে আপনি রাতের বেলা ঠিকমতো ঘুমাচ্ছেন না। এখন এখানে দুটি ঘটনা ঘটতে পারে। একটা হচ্ছে যে আপনার ঘুমের পরিমাণই কম, অর্থাৎ একটা স্বাভাবিক মানুষের ডেইলি হচ্ছে 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর কথা। তো আপনি যদি এর থেকে কম ঘুমান তাহলে অবশ্যই দেখবেন যে আপনার যে টায়ার্ড অনুভব করার পরিমাণটা অনেক বেশি পরিমাণে বেড়ে গিয়েছে। আর একটা হচ্ছে যে আপনি রাতে ঘুমাচ্ছেন বাট আপনি শ্বাস প্রশ্বাস ঠিকমতো নিতে পারছেন না, অর্থাৎ আমরা একটা ডিজিজের কথা বলি যেটাকে বলা হয় স্লিপ অ্যাপনিয়া। এই স্লিপ অ্যাপনিয়া যদি হয়ে থাকে, অর্থাৎ বাংলা মানে আমাদের দেশে অনেক সময় এটাকে বোবায় ধরা বলা হয়ে থাকে, গ্রামে আমি যেটা শুনেছি এটাকে বোবায় ধরা বলা হয়। তো এই বোবায় ধরার যদি আপনার যদি এই স্লিপ অ্যাপনিয়া থেকে থাকে তখন আপনি রাতের বেলা ঘুমাবেন, কিন্তু রাতের বেলা দেখবেন 2 থেকে 3 বার আপনার ঘুম ভেঙে গিয়েছে, অর্থাৎ যে পরিমাণে ঘুমের ডিপনেস থাকা দরকার সেই পরিমাণে আপনি ঘুমাতে পারছেন না। তো আপনার ভালো ফিল করার কথা সেই পরিমাণে আপনি ভালো ফিল করছেন না। তো এইসব কারণ মিলিয়ে হচ্ছে আমাদের দেশে, এইসব কারণ মিলিয়ে হচ্ছে আমাদের যেটা দেখা যায় যে আপনি সারাক্ষণই টায়ার্ড অথবা ক্লান্ত অনুভব করেন। এছাড়াও অনেক বড় ধরনের মেডিকেল ডিজিজের ফলে এটা হতে পারে, বাট আপনি যদি খেয়াল করে দেখবেন যে আপনার জীবনযাপন পদ্ধতির এই পরিমাণগুলোর, এই জীবনযাপন পদ্ধতির এই সামান্য সমস্যাগুলোর কারণেই আপনি দেখবেন যে আপনি দীর্ঘ সময় ধরে টায়ার্ড অনুভব করেন। সুতরাং এগুলো ঠিক করুন, দেখবেন যে আপনি অনেক বেশি পরিমাণে সতেজ হয়ে আপনার কাজে যোগদান করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।